কাটে কাটে কাঠরে জামা কাটে দরজি ফোড়া কাটে ডাক্তার যার যেটা মরজি কাটে কাটে কাঠরে জামা কাটে দরজি ফোড়া কাটে ডাক্তার যার যেটা মরজি নখ কাটে কুনি কাটে চোখ কেনে কাটি নে আর মধু কেনে চেটা খাই কধু কেনে চাটি নদীর পানি তলে মল ঠান্ডা পানি পুকুরে গরু ভুষে কুতা কামড়াই কুকুরে আম থাকে ওপ রেতে ডাল হতে ঝুলিয়া আর আলো মলক কচু খেতে হয় মাটি ঘুরে তুলিয়া আচ্ছা মাগো বলো দেখি রাতের কেন কালো সূরজ চন্দ্র কোথা থেকে পেল এমন আলো ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয় লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয় দুধ কেন মায় এত সাদা মরিচ কেন ঝাল আমগুলো সব পাকলে পারে হয় কেন মা লাল চিনি কেন এত মিষ্টি তেতুল কেন টক কোকিল কেন কালো এত ফরসা কেন বব মরু বুকে বালি কেন সাগর ভরা জল কেন মেঘ গর্জে উঠে কি তাতে ফল কিউব পাখিরি হয় না পাখা কিউব পাখিরি হয় না পাখা কেমন মজা শুনো দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেন সারা বছর ব্যাংকলা সব চুক্তি করে থাকে বাদল পানি পেলে কেন কাকু কাকু ডাকে গাধার কেন সিংহ যায় না ঘোড়ার ঘাড়ে চুল কলা গাছের হয় না তত্তা তাই কি আল্লাহর বানা ভুল নারীর কেন গোপ না মুখে হয় না দাড়ি গলায় সুরে মধু ভরা দুপুকে দুধের হাড়ি রক্ত মাংস দিয়ে গড়া নর নারীর দেও তবে কেন প্রভেদে এত বলতে পারো কেউ বাঘের কেন বাচ্চা হয় মা বারো বছর পরে সিংহ সেবক জন্ম নিয়ে সন্নাতে লাফ মারে হরিণের মেঘন নাবি ফসবো ভরা যেন দুই পারসে দুই সিং ভריה সরে শক্তি কেন বল্লা ভীমরুল বিছে ভরা বল্লা ভীমরুল বিছে ভরা মাছির মুখে মধু হেন জোনাকি পোকার পাছাই আলো বলতে পারো কেন আচ্ছা মাগো ঘাসের আগে সিসির কেন ঝরে জল বিছুটি লাগলে কেন গা কুটকুট করে সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব মিষ্টি জলে পূর্ণ কেন নারী কালের ডাব বলেন সোনার খুকুন আছেন রহমান যা কিছু সব তিনি করেন সবই তারি দান